দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বিগ সাইজের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
আজকে আছে 8 পিস ভাই।
8টা। সবই তো দেখছি বড় গরু,
হ্যাঁ, সব বড় দাতা গরু।
দাঁতের গরু। তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই।
জি ভাই, দাঁত দেখান, সমস্যা কি?
প্রথম যেটা দেখছি, আচ্ছা প্রথমে দাঁত দেখাবেন?
দাঁত দেখান আসেন। হ্যাঁ, দাঁত দেখান।
আচ্ছা দেখান দেখি, এই পাশে একটু ঘুরিয়ে। হ্যাঁ হ্যাঁ এভাবে এভাবে।
এই দেখেন দাঁতে দুইটি দেখছেন?
আচ্ছা দুইটা, একটা উঠে গেছে, একটা উঠছে নাকি?
হ্যাঁ, এই তারপর দেখা
পাশেরটা দেখান, এটা কি অবস্থা দর্শক?
সব দাতা, তাহলেই তো দেখেন দাঁতে দুইটি।
এই যে দাঁতে দুইটা। হ্যাঁ পাশেরটা একটু দেখান, পাশেরটা একটু দেখান, দেখান দেখান।
ওই দেখাও দেখাও, এই দেখাও, এই দুইটা।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা নতুন দাঁত। আসেন এবারে আসেন, আরো দেখানো যাবে।
এই দেখাও না গো,
এই যে মাশাআল্লাহ, এই যে কাছে থেকে দেখাই, মাশাআল্লাহ, এই যে দুই দাঁত, সব দুই দাঁত নাকি?
সব গলা দেখাও। হ্যাঁ জি,
দর্শক এটা খুবই কষ্টকর ব্যাপার, অনেক টানা হিচড়ার পর দেখতে হয়, সেজন্য আমরা সহজে দেখি না। তো আজকে জাকির ভাই দেখাই দিল। এটা জাত কি বলেন আগে?
এটি ভাই রাশি দাঁত ভাই।
রাথি জাত, দুই দাঁতের একটা রাথি জাতের শাহিওয়াল।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স
এরা বয়স দাঁতে দুইটা।
ও কতটুকু, মানে কয় মাস হইতে পারে?
এরার ধরেন 28-29 মাস হবে। জি জি জি।
28-29 হয়ে গেছে। ওজন কেমন এটার?
এরার ওজন আছে, দর্শক ভাইরাই বলবে, এরার ওজন আছে পিওর মাংস 5.5 মণ আছে ভাই।
5.5 মণ।
জি।
দাম কেমন এটার?
এরার দাম পড়বে ভাই মোটামুটি, ওগো কথা বলবো না আজকে, বুঝছেন, বেচা কিনা 1,45,000।
1,45,000। দাম দরের সুযোগ আছে
হ্যাঁ হ্যাঁ, দাম দর সীমিত।
সীমিত।
জি।
পাশেরটা একটু দেখান। এটা একটা বিগ সাইজের গরু, মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত। কোন জাতের এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই, ফুট লাভি কম্বল মাজা সব দেখে নিবে যে গঠনটা কি ভাই, লম্বা চড়া।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, ডবল লাভি দেখেন, ডবল লাভি টাভি দেখেন ভাই, এই যে।
এই যে সরান তাহলে দেখাইতে অসুবিধা হবে।
হ্যাঁ দেখেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বলগুলো কিন্তু বেশ ঝুলন্ত।
জি জি ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে, আমরা দেখেছি এটাও। এটার ওজন কেমন বলেন?
এরার ওজন এই প্রথমকার গরুর চাইতে 10 কেজি বেশি আছে ভাই, 30 কেজি হবে।
কেমন দাম বলেন?
এরার দাম পড়বে ভাই 50,000।
1,50,000।
জি ভাই, সীমিত ভাই।
দাম দর করে নিতে পারবে সীমিত। পাশেরটা দেখান, এটা 3 নম্বর গরু, পাকা টকটকে খয়েরি কালার। একটু ধাক্কা দিয়ে দেখানোর চেষ্টা করবেন যাতে দর্শকদেরকে আমরা জাত মানটা দেখাতে পারি।
চুটটা দেখেন কি খাড়া চুট দেখেন, ডবল লাভি কম্বল।
চূড়া দাঁতে দুইটা দেখে এসছি, এটাও শাহিওয়াল জাত।
হ্যাঁ, দাঁতে দুইটা ভাই। জি ভাই।
নাভিটা দেখেন, চূড়াটা দেখেন, গঠন স্ট্রাকচার দেখেন। এটার ওজন কেমন হবে?
এরার ওজন আছে পিওর মাংস আছে 5 মণ ভাই।
5 মণ।
জি ভাই।
দাম কত?
এরার দাম পড়বে 1,35,000।
1,35,000। দাম দরের সুযোগ থাকবে।
সীমিত ভাই।
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের আপনার 4 নম্বর গরু। এটা কোন জাতের?
এটা দাঁতে দুইটা ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই। এটা দেখেন, হ্যাঁ, কি লাভি।
শাহিওয়াল জাত। বন্ধুরা আমরা কিন্তু দাঁত দেখে এসেছি, এটাও দুই দাঁত।
জি ভাই।
নাভি কম্বল চূড়া মাথা মাজা সব দিক থেকে পারফেক্ট কিনা দেখেন। জাকির ভাই এটার ওজন কেমন হবে?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে 5 মণ ভাই।
5 মণ। দাম কেমন এটার?
জি ভাই। এটার দাম পড়বে 1,38,000 সীমিত ভাই।
1,38,000। দাম দরের সুযোগ আছে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 5 নম্বর গরু, ব্ল্যাক, কালো, নাভি কম্বল যাকে বলে ঝুলন্ত, একদম বিশাল ঝুলন্ত। জাত কি এটা?
এরা আপনার ব্ল্যাক শাহিওয়াল ভাই, হাত পা লম্বা চড়া।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই,
এগুলাই তো ওই যে 1 টন হয় নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই।
সময় দিতে হবে এখনো তো 1 বছর। আচ্ছা, এটা দাঁত পড়েছে?
এরা দাঁত পড়ে যাবে।
পড়ে যাবে।
জি ভাই, বয়স হয়ে গেছে ভাই।
আচ্ছা, বয়স হয়ে গেছে।
জি ভাই।
কেমন ওজন আছে 5 নাম্বারটার?
এটার ওজন আপনার 5 মণ আছে ভাই।
5 মণ। দাম কেমন রাখবেন?
জি ভাই, কিন্তু লম্বা চড়া, এটা বিশাল লম্বা চড়া গরু ভাই।
বিশাল লম্বা চড়া। দাম কেমন? দাম
এটার দাম পড়বে 1,35,000।
1,35,000। 5 নাম্বার কালেকশন। দাম দরের সুযোগ আছে?
এই সীমিত ভাই।
পাশেরটা দেখান। আজকের কালেকশন 6 নাম্বার গরু, কিছুটা পাকড়া কালার আর বিস্কিট কালার নাকি?
জি ভাই, দেখেন। জি জি জি।
জাতটা কি এটার?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল, পাকড়া জাতের একটা গরু, শাহিওয়াল জাত।
জি ভাই।
দাঁতে পড়েছে এটা?
এরা দাঁতে দুইটা ভাই।
2 দাঁত হয়ে গেছে। আচ্ছা, 6 নাম্বার কালেকশন, ওজন কেমন হবে?
এরা ওজন আছে 4 মণ ভাই।
4 মণ।
জি ভাই।
দাম কেমন রাখবেন এটার?
এরা দাম পড়বে 1,20,000।
1,20,000।
জি ভাই, সীমিত।
দাম দরের সুযোগ থাকবে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার 7 নম্বর গরু, এটা পাকা খয়েরি কালার।
হ্যাঁ ভাই, অরিজিনাল শাহিওয়াল, চামড়া চুচা দেখে নেবে দর্শক ভাইরা। এই যে ডবল লাভি কম্বল সব গরুর ভাই।
দর্শক নাভি কম্বল ডাবল কিনা দেখেন। আর প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে খুবই সুস্থ, সবল এবং ছোটাছুটি করছে। দাঁত পড়েছে এটার?
এরারও দাঁত দুই দাঁত, দাঁতে দুইটা ভাই।
দুইটা।
জি।
ওজন কেমন হবে এটার?
এরা আর ওজন আছে পিওর মাংস আছে 4 মণ ভাই।
4 মণ। দাম কেমন এটার?
এরার দাম পড়বে 1,25,000 সীমিত ভাই।
1,25,000। দাম দরের সুযোগ আছে? পাশেরটা সর্বশেষ 8 নম্বর কালেকশন, এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই, এরা দাঁতে দুইটা।
অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এরা আর ওজন আছে পিওর মাংস আছে মনে করেন যে 4 মণ 5 কেজি ভাই।
পিওর মাংস 4 মণ 5 কেজি। দাম দর কেমন?
এরা 1,25,000 হলে বেচা যাবে ভাই।
1,25,000। তাহলে আপনার গরু 1,25,000, 50, 45 বিভিন্ন ধরনের ছিল। আর আজকের গরুগুলা আমরা ডিরেক্ট দাঁত দেখিয়েছি, বড় সাইজের গরু এগুলো। লটে কি দেওয়া যাবে এগুলো?
ভাই শোনেন, দাম দর করলে চলবে না, বুঝছেন?
লটে দাম দর করা যাবে না নাকি?
হ্যাঁ, এখানে বড় বড় আছে, সব রকমেরই, মানে হাতের 5 আঙ্গুলটা সমান হয় না।
সমান হয় না।
মানে মনে করেন যে এই 8টা যদি গরু নেয় তাহলে দর্শক ভাইয়ের কাছে 1,30,000 কেজি হলে লট বিক্রি করতে পারবো ভাই।
জি, 1,30,000, আর কথা বলা যাবে না।
জি ভাই। না না না।
দর্শক পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।